নমস্কার বন্ধুরা, আরও একবার শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমাদের সুখ সুবিধা, ধনসম্পদ এবং জীবনের ইতিবাচক বৃদ্ধির জন্য কিংবা শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের এই আর্থিক সমৃদ্ধি, শরীর স্বাস্থ্য বা মানসিক শান্তি বা আধ্যাত্মিক চেতনার বৃদ্ধির ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি প্রাকৃতিক উপাদান যা ধারণ করলে এবং সঠিক নিয়ম মেনে চলতে পারলে আমাদের জীবনে স্বাস্থ্য, সম্পদ, সেই সাথে জীবনের ইতিবাচক বৃদ্ধিগুলি অনায়াসেই চলে আসবে। তাই সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শেষ পর্যন্ত জেনে নেওয়া যাক। হাজার বছর ধরে আধ্যাত্মিক এবং প্রাকৃতিক চিকিৎসাতে ব্যবহার হয়ে আসছে এই বিশেষ প্রাকৃতিক মণিটি, আর এই মণির নাম হলো রুদ্রাক্ষ মণি। দেবাদিদেব মহাদেবের অশ্রু থেকে তৈরি এই রুদ্রাক্ষ সঠিকভাবে ধারণ করলে এবং সঠিক রুদ্রাক্ষ ধারণ করলে এই লাভগুলি আমরা অনায়াসে পেতে পারি। এখন প্রশ্ন হলো, কোন রুদ্রাক্ষ ধারণ করলে এই উপকার আমাদের জীবনে আসবে? আর সেই রুদ্রাক্ষ হলো সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ একটি শক্তিশালী প্রাকৃতিক মণিও বলতে পারেন। এই রুদ্রাক্ষের সাতটি প্রাকৃতিক মুখ রয়েছে, যা রুদ্রাক্ষের বীজের এক মুখ থেকে অন্য মুখে চলে গেছে। সাতমুখী রুদ্রাক্ষের মধ্যে প্রতিটি মুখ এক একটি দেব বা দেবীর প্রতীক হিসাবে মনে করা হয় বা শক্তি হিসাবে মনে করা হয়। সাতমুখী রুদ্রাক্ষ সাধারণত শনি গ্রহ সম্পর্কিত। এটি জীবনে স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং শ্রীবৃদ্ধি নিয়ে আসে। এই রুদ্রাক্ষের মধ্যে সাতটি প্রধান দেবদেবীর মধ্যে অন্যতম হলেন মা লক্ষ্মী, যিনি ধন এবং সম্পদের দেবী। তাছাড়া কার্তিকেয় এবং মা কালীও প্রধান দেবদেবীর মধ্যে অন্যতম। এখন আসবো সাতমুখী রুদ্রাক্ষের উপকারিতার বিষয়। সাতমুখী রুদ্রাক্ষ আমাদের মানসিক শক্তি এবং শারীরিক শক্তি বৃদ্ধি করে, সেই সাথে আর্থিক উন্নতির জন্য বিভিন্ন পথ আমাদের সামনে খুলে দেয়। প্রথম আসবো শরীর স্বাস্থ্যের বিষয়। সাতমুখী রুদ্রাক্ষের সবথেকে বড় গুণ হলো শরীর স্বাস্থ্যকে ঠিক রাখা, শারীরিক শক্তির প্রবাহকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং শরীরের মধ্যে থাকা বিভিন্ন চক্রকে সমন্বয় করে এগিয়ে যায় এবং শরীরে আরোগ্য প্রদান করে থাকে। সেই সাথে মানসিক চাপ এবং উদ্বেগ কমায়, রক্ত সঞ্চালন এবং আমাদের শরীরে অনাক্রমত শক্তিকে বৃদ্ধি করে।
শরীরের মধ্যে প্রাকৃতিক নিরাময় যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরকে দীর্ঘায়ু প্রদান করে এবং শক্তি প্রদান করে। তাই যারা দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, বিশেষত হৃদযন্ত্র বা ফুসফুসের রোগে ভুগছেন, তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখতে পারেন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো ধন সম্পদ এবং সমৃদ্ধি। সাতমুখী রুদ্রাক্ষের সঙ্গে মা মহালক্ষ্মীর বিশেষ সম্বন্ধ রয়েছে, যিনি ধন এবং সমৃদ্ধির দেবী। এই রুদ্রাক্ষ পরিধানে মানুষের ধন সম্পদের শ্রীবৃদ্ধি ঘটে, আর্থিক সংকট থেকে মুক্তি ঘটে। বিশেষত ব্যবসা এবং উদ্যোগপতিদের যে সমস্ত বাধাবিঘ্ন আসে, সেই বাধাবিঘ্ন থেকে মুক্তি দিতে পারে সাতমুখী রুদ্রাক্ষ। আর্থিক সমৃদ্ধি এবং অর্থপ্রবাহ বৃদ্ধির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করা যায়। ব্যবসা এবং পেশাগত জীবনে সফলতা আনে। আর্থিক বাধা এবং ঋণ মুক্তির ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ। ক্যারিয়ার এবং ব্যবসার উন্নতির জন্য অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তৃতীয় যে উপকারিতার কথা বলবো তা হলো মানসিক স্পষ্টতা এবং শান্তি। রুদ্রাক্ষ মানসিক স্পষ্টতা প্রদান করে, মানসিক শান্তি বৃদ্ধি করতে সাহায্য করে। সাতমুখী রুদ্রাক্ষ মানসিক শক্তিকে অনেক গুণ বাড়িয়ে তোলে, বিভিন্ন ঝুট ঝামেলা থেকে মুক্তি ঘটায়, কর্মক্ষেত্রে বা পড়াশোনাতে মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ এবং মানসিক শান্তিও প্রদান করে। যারা মানসিক উদ্বেগ, চাপ এবং মানসিক অশান্তিতে ভুগছেন, তারা অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তাতে নেতিবাচক অনুভূতি যেমন রাগ, ভয়, বিষণ্ণতা কমে যাবে, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে, শান্তি এবং স্থিতিশীলতা এবং বজায় থাকবে আপনার মনে। ইতিবাচক চিন্তাভাবনা বা আবেগগত দৃঢ়তা অনেকটা বৃদ্ধি পাবে। চতুর্থ যে উপকারিতার কথা বলবো তা হলো আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি এবং সুরক্ষা। সাতমুখী রুদ্রাক্ষ আধ্যাত্মিক উপকারিতা প্রদান করে, যা খারাপ শক্তি থেকে আপনাকে সুরক্ষা প্রদান করবে। আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করে। এটি আপনার আধ্যাত্মিক জ্ঞান এবং সংবেদনশীলতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। জীবনে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক মজবুত করতে সাহায্য করবে। যেমন ঈশ্বরের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হবে, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে, খারাপ শক্তি বা কালা জাদু থেকে আপনি সুরক্ষিত থাকবেন। আধ্যাত্মিক বৃদ্ধির ফলে আপনার জ্ঞান এবং আত্মবিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। পঞ্চম তথা শেষ যে উপকারিতার কথা বলবো তা হলো সম্পর্ক এবং ঐক্যবদ্ধতার বৃদ্ধি। স্বাস্থ্য ধন এবং আধ্যাত্মিকের পাশাপাশি সাতমুখী রুদ্রাক্ষ সম্পর্ক এবং জীবনের মধ্যে ঐক্য বয়ে নিয়ে আসে। পারিবারিক এবং ব্যবসায়িক বা রোমান্টিক সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখে। বিভিন্ন ক্ষেত্রে বোঝাপড়াকে সরল করে দেয়। প্রথমত, বিভিন্ন ক্ষেত্রে বিরোধিতা এবং ভুল বোঝাবুঝির সমাধান ঘটায়। পারিবারিক এবং পেশাগত ক্ষেত্রে সম্পর্ক মজবুত করে, শান্তি এবং সহযোগিতা আনতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, সাতমুখী রুদ্রাক্ষ আপনি ব্যবহার কিভাবে করবেন? সাতমুখী রুদ্রাক্ষ থেকে সর্বোচ্চ সুবিধা পেতে হলে আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা সহকারে। যেমন আপনি সাতমুখী রুদ্রাক্ষ কোনো পেন্ডেন্ট বা ব্রেসলেট হিসাবে ব্যবহার করতে পারেন, অর্থাৎ পেন্ডেন্ট হিসাবে গলায় ধারণ করুন বা ব্রেসলেট হিসাবে আপনি হাতে ধারণ করতে পারেন। তবে দেখবেন যে এই রুদ্রাক্ষ যেন আপনার শরীরের ত্বকের সঙ্গে স্পর্শ করে থাকে, আর তবেই আপনি প্রকৃত শক্তি পাবেন। প্রতিদিন মন্ত্রপাঠ করতে হবে। রুদ্রাক্ষের সঙ্গে মন্ত্রপাঠ করলে তবেই আপনি উপকৃত হবেন। সেক্ষেত্রে কার্যকারী মন্ত্র হলো ওম হুম নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করুন সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে। নিয়মিত পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন। রুদ্রাক্ষকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অবশ্যই গঙ্গা জলে এটিকে শোধন করবেন। তাছাড়া চন্দ্রের আলোতে বা সূর্যালোকে কয়েক ঘন্টা আপনারা রেখে দিতে পারেন, তাতে রুদ্রাক্ষের ক্ষমতা অনেক গুণ বাড়বে। এবং নিরবিচ্ছিন্নভাবে আপনি রুদ্রাক্ষ ব্যবহার করুন। অযথা খুলে রাখা উচিত নয়। সঠিক শক্তি বজায় রাখতে চন্দ্র, সূর্য বা শোধনের সময় খুলে রাখুন, বাকি সময় পরিধান করুন। অনেকেই মনে মনে ভাবছেন কাদের জন্য এই সাতমুখী রুদ্রাক্ষ সবথেকে ভালো হবে। যারা আর্থিক সংকটে রয়েছেন বা ক্যারিয়ার নিয়ে সমস্যায় ভুগছেন, যারা মানসিক চাপ বা শারীরিক সমস্যায় ভুগছেন, ব্যবসায়িক বা উদ্যোক্তারা যাদের ব্যবসাকে আরও বাড়াতে চাইছেন বা ব্যবসা শ্রীবৃদ্ধি করতে চাইছেন, যারা আধ্যাত্মিক উন্নতি এবং খারাপ শক্তি থেকে নিজেকে সুরক্ষিত করতে চাইছেন, তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে সবথেকে ভালো উপায়, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে আপনি রুদ্রাক্ষ ধারণ করুন, তাহলে আপনি সঠিকভাবে রুদ্রাক্ষ নির্বাচন করতে পারবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।